এই মুহূর্তে বিশ্বে সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে শান্তি ও সম্প্রীতি। আজ থেকে চোদ্দোশো বছর আগে আমাদের নবী প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে বাণী দিয়ে গেছেন যে বিশ্বের সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠায় ইসলামের গুরুত্ব অপরিসীম, এবং ইসলাম ধর্ম যার অর্থই হচ্ছে শান্তি, কিন্তু সারা বিশ্বে আজ শান্তি বিপন্নের পথে। আমরা আমাদের নবীজির সেই প্রিয় বাণী শান্তি এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে আজ বাগনান শহরে সম্প্রীতি যাত্রা এবং সম্প্রীতি সভা করেছি। আমাদের এই অনুষ্ঠানে শুধু মুসলিমরা না, নবী দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে হিন্দু ধর্মের মহারাজরা আছেন, খ্রিস্টান ধর্মের ফাদাররা আসবেন, বৌদ্ধ ধর্মের ভান্তেরা আসবেন। আমাদের সর্বধর্ম সমন্বয়ে বাগনানবাসী এবং বিশ্বের সবাইকে একটাই বার্তা দেওয়ার যে মানুষকে সুস্থভাবে বাঁচতে গেলে চাই শান্তি ও সম্প্রীতি। সম্প্রীতি এবং শান্তি হলো একমাত্র রাস্তা, যে রাস্তায় আমরা আমাদের মানব জীবন সফলভাবে কাটাতে পারবো। এই বার্তা নিয়েই আমাদের এই যাত্রা।
আমাদের যে বাগনান বাগনান নবী দিবসে আমরা বাগনানের মানুষকে নয়, বা সারা বাংলার মানুষকে সম্প্রীতি কি সেটা আমরা বোঝাতে চাই যে আমাদের এই বাগনান নবী দিবস উপলক্ষে যে সম্প্রীতি যাত্রা, সে সম্প্রীতির বার্তা এটাই দিতে যাচ্ছি যে বাগনানে কোনো ভেদাভেদি নেই, কোনো কিছু নেই। আমরা সেইভাবে আমাদের এই সম্প্রীতি যাত্রা নিয়ে যেতে চাই। আর এরপরে যে আমাদের মূল প্রোগ্রাম আছে সেখানে সম্প্রীতি সভা, সেখানে সম্প্রীতি সবাই থাকবে, বৌদ্ধ ধর্মের ধর্মগুরু, খ্রিস্টান ধর্মের চার্চ থাকবে, আমাদের মুসলিম ধর্মের ধর্মগুরু থাকবে, বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা থাকবে। ওখান থেকে নবীজির যে বাণী, সেই বাণীটা ওখান থেকে আমরা প্রকাশ করব।